আমাদের band music industry, pop music industry বাংলাদেশকে অনেক কিছু দিয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার ট্যাক্স ভ্যাট তৈরি করেছে, কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে আমাদের এই ব্যান্ড, আমাদের এই পপ তারকা যারা রয়েছেন তাদেরকে কখনো স্বীকৃতি দেওয়া হয়নি। আমাদের আজম খান, আমাদের সোলস, আমাদের রেনেসা, আমাদের এলআরবি, আমাদের ফিডব্যাক, মাইলস, সমস্ত বড় বড় ব্যান্ডগুলো, সমস্ত আমাদের স্টাররা, তাদের স্বীকৃতি কোথায়? রাষ্ট্রীয় কোনো পর্যায়ে তাদেরকে দাওয়াত হয় না, কোনো অনুষ্ঠানে তাদেরকে আমন্ত্রণ জানানো হয় না, কোনো জায়গায় তাদের কোনো জাতীয় স্বীকৃতি নাই। অথচ তাদের অবদান তো বিশাল। আমাদের মুক্তিযুদ্ধে তাদের অবদান রয়েছে, আমাদের তরুণ সমাজকে জাগিয়ে তোলার ক্ষেত্রে তাদের বিশাল অবদান। এবং আমাদের এই ব্যান্ড তারকাদের একটা আহ্বানে লাখ লাখ মানুষ ছুটে আসেন, লাখ লাখ মানুষ জড়ো হন, কিন্তু এই মানুষগুলোর কোনো জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বা রাষ্ট্রীয় পর্যায়ে কোনো স্বীকৃতি নেই। আজকে শাফিন ভাইয়ের জানাজায় এসে আমরা দাবি জানাই যে আমাদের ব্যান্ড তারকাদের, পপ তারকাদের রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হোক, তাদের জাতীয় পর্যায়ে স্বীকৃতি দেওয়া হোক এবং জাতীয় অনুষ্ঠানগুলোতে তাদের আমন্ত্রণ জানানো হোক। আজ এটাই আমাদের দাবি।